এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে যে সব থেকে বড় খবর আপনাদেরকে জানাই যে দিলীপ ঘোষ এর আজকে শুভ পরিণয় সম্পন্ন হয়েছে রিঙ্কু মজুমদারের সাথে। নবদম্পতি তারা বেরিয়ে এসছেন বাইরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে নবদম্পতি বৈদিক মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন সভাপতি।
আমাদের জীবনের ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সংস্কার আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল বোম দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি।
दादा थोड़ा थोड़ा ये आगे देंगे, मेरा मेरा बूम थोड़ा आगे देंगे, आवाज नहीं आ रहा। করো করো।
সাধারণভাবে বাড়িতে দুপুর হয়েছে, কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। আমাদের অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী তারা বিশ্বমেলায় তথা ভারতবর্ষে আছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান।
তুই তো আমার বুমটা একটু ধরবে।
আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
আরে আও বুমটা নামা। তুই তো আমার বুমটা একটু ধরবে।
আসতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি।
তুই তো দা।
খুব সাদামাটা ভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধি বিধানকে যেন করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছে চাই।
এই দেবরাজ বুম নামা, বুম নামা। দিলীপ দা, বিধানসভা নির্বাচনে আপনাকে কোন রোলে দেখা যাবে? এই সুজিত দা বুমটা ধরো না, সুজিত দা বুমটা ধরো না।
সবভাবে বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।
দিলীপদা একুশ তারিখ কি ইডেনে যাবেন খেলা দেখতে? দিলীপদা একুশ তারিখ কি ইডেনে স্ত্রীকে নিয়ে খেলা দেখতে যাবেন?
আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব।
দিলীপদা একুশ তারিখ কি ইডেনে খেলা দেখতে?
যাবেন রিঙ্কুদিকে নিয়ে একুশ তারিখ কি ইডেনে খেলা দেখতে যাবেন?
আমি তো যাব, তারপরে দেখছি কে যায়।
একটা রাজনীতি মহলে একটা আলোচনা চলছে যে দিলীপ ঘোষ হয়তো এবার রাজনীতি থেকে অবসর নেবে।
অনেকবার বলা হয়েছে, ওই চিন্তা করার দরকার নেই।
দাদা হাতটা সরাবেন, অসুবিধা হচ্ছে, কেউ যাচ্ছে না।
আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা চাই। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
দিলীপদা কোথায় ঘুরতে যাবেন? কোনো ডেস্টিনেশন ঠিক হয়েছে?
আমি চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঘুরছি, ঘোরাটা আমার কাছে নেশার মতো, আমি তো ঘুরবই।
দেশে না বিদেশে? কোথায় যাবে? কোথাও
বিদেশ কেন, দেশে এত সুন্দর জায়গা আছে।
দিদি দিদি কিছু বলার ক্ষমতা নেই এখানে।
আচ্ছা শুনে নিন আমার সহধর্মিনী কি বলছেন, তার বক্তব্য শুনে নিন।
রিঙ্কুদি,
জোরে বলো, জোরে বলো।
রিঙ্কুদি, দিল্লি কা লাড্ডু খেয়ে নিল অবশেষে, কি বলবেন?
এই কে আছে ভাই, ফটো নিচ্ছে কে?
একটু নিচু করো ভাই, মুখের উপর চলে গেছে বুম।
এই কে ফটো নিচ্ছে, কোথায় গেল? এই তিনটে ফটো নাও, পুরো ভিডিও নাও।
অভিষেক, অভিষেক,
আপনারা কথা বললে কি করে শুনতে পাবে?
দিদি একটা এদিকে।
বাস বাস। দেখুন, আপনারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট করেছেন। আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে। সবাই এসেছেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আগামী দিনে আবার দেখা হবে, কাল সকালে দেখা হবে।
আমাদের থেকে অনেক।